অনেক আকাশ গানের সুরের মতো বিকালের দিকের বাতাসে পৃথিবীর পথ ছেড়ে সন্ধ্যার মেঘের রং খুঁজে হৃদয় ভাসিয়া যায়। সেখানে সে কারে ভালোবাসে? পাখির মতন কেঁপে ওঠে ঠোঁট, ডানা মেলে উড়ে যায় ওই আকাশে। হিম চোখ বুজে অধীর পাতার মতো পৃথিবীর মাঠের সবুজে উড়ে উড়ে ঘর ছেড়ে কত দিকে গিয়েছে সে ভেসে। নীড়ের মতন বুকে একবার তার মুখ গুজে ঘুমোতে চেয়েছে, তবু ব্যথা পেয়ে গেছে ফেসে। তখন ভোরের রোদে আকাশে মেঘের ঠোঁট উঠেছিল হেসে। আলোর চুমুয় এই পৃথিবীর হৃদয়ের জ্বর কমে যায়, তাই নীল আকাশের স্বাদ সচ্ছলতা পূর্ণ করে দিয়ে যায় পৃথিবীর ক্ষুধিত গহ্বর। মানুষের অন্তরের অবসাদ, মৃত্যুর জড়তা সমুদ্র ভাঙিয়া যায়। নক্ষত্রের সাথে কয় কথা যখন নক্ষত্র তবু আকাশের অন্ধকার রাতে, তখন হৃদয়ে জাগে নতুন যে এক অধীরতা। তাই লয়ে সেই উষ্ণ আকাশের চাই যে জড়াতে গোধূলির মেঘে মেঘে নক্ষত্রের মতো রব নক্ষত্রের সাথে। শুভ বিদায় বন্ধুরা।